নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে গন্ড কাটিরা। তো প্রথম আমি 3 চামচ গন্ড কাটিরা নিয়ে রাতে ভিজিয়ে রাখবো। তো সকাল হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি, খালি পেটে খাবো। তো 1 চামচ করে হানি দিয়ে দেবো। তো হানি আমি নিয়ে নিয়েছি 1 চামচ করে, 3টে গ্লাসে করেছি, তিনজনে খাবো। তো গন্ড কাটিরা দিয়ে দিলাম, দিয়ে একটু ফেটিয়ে নেবো ভালো করে। ফেটিয়ে নেওয়ার পরে ঠান্ডা জল দেবো। একটু ফ্রিজে ঠান্ডা জল ছিল, বার করে নিলাম, নিয়ে ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে আবার একটু ফেটিয়ে নেব। তো বন্ধুরা 3টে নিয়ে নিয়েছি গ্লাসে। তো এটা খেলে কিন্তু শরীরে প্রচুর পরিমাণে এনার্জি আসে, আর গরমকালের জন্যে পেট ঠান্ডা থাকে, শরীরের জন্য খুব ভালো একটা খাবার, উপকারী গন্ড কাটিরা। তো একবার খেয়ে দেখুন বন্ধুরা, এর ওপরেই আপনারা সব ফিদা পড়ে যাবেন। যারা যারা খেয়েছে তারা তারা জানে, আমি খাই, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো খেয়ে বলছি কেমন হয়েছে। ও হো হো, পুরো মনটা ঠান্ডা হয়ে গেল, খেতে হয়েছে দারুণ।